আমার 100-তে 200, ওনার কথা হলো 200% কাজ করছে। নাটোরের যদি কেউ প্রমাণ চান ওনার মাধ্যমে প্রমাণ নিতে পারবেন। এবং এই কথা বলার পরে উনি সঙ্গে সঙ্গে আমার কাছ থেকে আরেকটা স্যাম্পল নিয়েছেন, আলহামদুলিল্লাহ।
উনি রাস্তার চৌরাস্তার মাঝখানে, এই সমস্ত জিনিস তো মানুষ গোপন রাখে, চৌরাস্তার মাঝখানে উনি দাঁড়ায় বলতেছে hakim ashraf ali সাহেবের হুজুরের ওষুধ। আমি বলছিলাম যে সারা বাংলাদেশে এখন ভাইরাল, তো কি সে সারা বাংলাদেশ বলেন, হুজুরের ওষুধ ইনশাল্লাহ সারা বিশ্বে ঘরে ঘরে পৌঁছে যাবে। হুজুর যেই রত্ন দান করছে ওষুধের ভিতরে, এটা সারা বিশ্বে ইনশাল্লাহ হবে। তারপরে ওনার পাশে লোক জড়ো হইলো, দোকানদাররা, ফার্মেসি, তারপরে সবাই বললো যে কি নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন। উনি যখন এত মুরব্বী, এত উপকার পাইছে, তার সাথে সাথে ফার্মেসি ওয়ালারা বলতেছে যে তাহলে আমাদেরকেও দিয়া যান।
তো ভাইজান স্যাম্পলটা নেওয়ার পরে ভাইজান শুধু এটা খুলছে, খুলে একটু গ্রানটা শুনছে। তো শোনার সাথে সাথে ভাইজানের ভিতর থেকে একটু পরিবর্তন ফিল করছে। তো ভাইজান এটা যেহেতু গ্রানটা শুনে আমার এরকম পরিবর্তন যেটা ফিল করছি, আলহামদুলিল্লাহ অবশ্যই আপনাদের স্যাম্পলগুলো কার্যকারিতা করবে। তো গত 2 দিন আগে ওনার সাথে যোগাযোগ করছিলাম, বলছে না আলহামদুলিল্লাহ আপনাদের স্যাম্পলগুলো অত্যন্ত কার্যকারিতা করছে, এখন আমি আপনাদের থেকে যে স্থায়ী ফাইল যেগুলো ওইগুলো নিতে চাই। তো লিভারটন যেটা, লিভারটনটা আলহামদুলিল্লাহ এটা কার্যকারিতা যেটা, এটা অত্যন্ত কার্যকারিতা করছে। আমাদের যে মাদ্রাসা আছে দারুল হিকমা ইসলামী মাদ্রাসা হাসানপুর, ওই মাদ্রাসার একজন শিক্ষক, উনি দীর্ঘদিন পেটের সমস্যায় ভুগতেছে, ভাই অনেক জায়গায় ডাক্তার দেখাইছে, শরীরটা একবারে চিকন হয়ে গেছে, ছিল স্বাস্থ্য মাস্ত এরকম, কিন্তু হঠাৎ এর ভিতরে অসুস্থতা ধরার পরে শরীরটা একবারে চিকন জীর্ণশীর্ণ হয়ে গেছে। এখন এক্ষেত্রে কি করতে পারি? আমি বলছি, ভাইজান আমার থেকে একটা লিভারটন নেন, ফ্রি দিছিলাম ওটা, ভাইজান আপনি এটা খান, খাওয়ার পর কি হয় আমাকে জানাই। উনি মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 20-25 দিন খাইছে, এটা পুরোটা শেষ করছে 20-25 দিনের ভিতরে। খাওয়ার পর উনি আমার কাছে আবার আসছে, ভাইজান আলহামদুলিল্লাহ এখন আমার খাওয়ার রুচিও বৃদ্ধি পাইছে, ঘুমটা আগে কন্টিনিউ ঠিকঠাক হইতো না, আলহামদুলিল্লাহ এখন ঘুমগুলো ঠিকঠাক হইতেছে, এবং আমার যে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাগুলো ছিল আলহামদুলিল্লাহ এগুলো ঠিক হয়ে গেছে। তো এই কথা বলে উনি আমাকে সাথে সাথে, আমার এটার দাম তো ছিল 300 টাকা, সাথে সাথে উনি আমাকে 500 টাকা বাইর করে দিয়েছে।
একজন কিডনি সমস্যা, আমার ওস্তাদের, আমার শায়েখের আম্মা, উনি দীর্ঘদিন কিডনি সমস্যায় ভুগতেছিল এবং বিছানাগত ছিল। উনি কোনো কিছু খেতে পারতেন না, পেট ফুলে থাকতেন সবসময়, খাবার রুচি ছিল না একদম, এবং বিছানাগত ছিলেন দীর্ঘদিন। তো আমি প্রথমেই আজকে এক মাস আগে আমি ওনাকে ওষুধ নিয়ে প্রথম ওষুধটা ওনাকেই দিই এবং উনি এটা খুব সুন্দরভাবে সেবন করেন নিয়মতান্ত্রিকভাবে। এক সপ্তাহের মধ্যে ওনার পেটের যে সমস্যাটা ছিল আস্তে আস্তে এটা ক্লিয়ার হয় এবং সে এখন রুচির সাথে সব ধরনের খাবার খেতে পারছে। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া এই জন্য করছি যে ওনার যে কিডনি সমস্যাটা ছিল এটাও অনেকটা ডেভেলপ হয়েছে, আগে যে অবস্থানে ছিল তার থেকে অনেকটা সেরে গেছে। তবে পেটের সমস্যাটা আর এখন আর নাই। তো উনি আমাদের সাথী ভাই যারা আছে সবাইকে বলে দিয়েছেন, উনি এটা মানে নিজেও মার্কেটিং করছে এবং সাথী ভাইরা যারা নিয়েছে তারাও অনেকেই বারবার নিচ্ছে।
ভাই আমাকে এমন একটা রত্ন আপনি দিছেন, আপনার সাথে আমার আজীবনের সম্পর্ক, আপনি একটু আমার কাছে আসেন। তারপরে আমি ওনার কথা বুঝেই লিভারটন 3-4টা নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে তারপর বলতেছে যে আগে আপনি খাবেন। তারপর দোকানে নিয়ে আমাকে খাওয়াইলো। খাওয়ানোর পরে সে 3টা আমার কাছে যে লিভারটন যা ছিল, ভাই সবগুলা লিভারটন আমারে দিয়া যান। তারপর আমি তারে সবগুলা লিভারটন দিয়ে আসছি। তো ওনার সাথে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে।
লিভারটনের সর্বপ্রথম যে উপকারটা, এটা আমি আমার পরিবার দিয়ে পাইছি। আমার বাচ্চা 2 বছরের, আলহামদুলিল্লাহ সে খাওয়ার পরে মানে এখন বাহিরের কোনো খাবার সে খায় না, বাড়িতে যা পাক করা হয় ওইটাই খায় এবং বেশি থেকে বেশি খায়। তার খাবার এরকম রুচি বাড়ছে। আবার এরকম ওই যে পায়খানাটা ছিল, পায়খানা ক্লিয়ার হয়েছে। ঘুম আগে দিনেও কোনো অবস্থায় ঘুম পাড়ানো গেছে না, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো ঘুম হয়, দিনেও ঘুমায়। এটা হচ্ছে আমার পরিবারের।
যে আমাদের ওষুধ খাওয়ার পরে আপনার কেমন লাগছে? উনি বলছেন যে আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ফায়দা পাইছি। এখন আমি চাইতেছি যে আমি যেন এখান থেকে পূর্ণ চিকিৎসাটা নিতে পারি। একজন আইসা বলতেছেন যে আমি হুজুর থেকে ওষুধ নিয়েছিলাম, সাথে হুজুর একটা লিভার টনিক দিয়েছিলেন। তো লিভার টনিকটা আসলে আমার খুব বেশি ফায়দা হয়েছে। আমি এটার দ্বারা আমি পেটের অনেক সমস্যায় ভুগতেছিলাম, অনেক ধরনের ওষুধ খেয়েছি, কোনো উপকার পাইনি। তো আলহামদুলিল্লাহ লিভার টনিকে আমার খুব ফায়দা হয়েছে। তো উনি লিভার টনিকও নিলেন, সাথে আবার ওষুধও নিয়ে গেলেন। একজন প্রবাসী ভাইয়ের কাছে নিয়ে গেলাম, যখন ওনার হাতে আমি ওষুধগুলো পৌঁছায় দিলাম, তখন তিনি বলতেছে যে হুজুরের ঔষধটা সরাসরি হাতে প্রতিনিধির মাধ্যমে দেওয়ায় আমি এটা শতভাগ বিশ্বাস করি যে এখানের মধ্যে কোনো ধরনের ধোঁকাবাজি নাই। এভাবে হুজুরের প্রতিনিধি আমার কাছে এভাবে আইসা এভাবে আমার কাছে ওষুধটা বুঝিয়ে দিল, আমি এটাতে এত বেশি সন্তুষ্ট হলাম।
তো এখানে মূলত আমি আসছিলাম থানার প্রতিনিধি হওয়ার জন্য। আর উনি যখন আমাকে লিভার টনিক দিলাম, আমি তাকে জিজ্ঞাসা করলাম এটা আইবিএস এর কোনো উপকারিতা হবে কিনা। তো তিনি বললেন যে অবশ্যই আইবিএস এর উপকার হবে। তো আমি যখন খাওয়া শুরু করলাম, তো আলহামদুলিল্লাহ কিছুটা অনুভব করলাম যে আমি সুস্থ ফিল করতেছি। 5 দিন ধরে লিভার টনিক খাইছি, আলহামদুলিল্লাহ। আমার 2020 সাল থেকে এই পর্যন্ত 5 বছরে আইবিএস সমস্যা আমি ডাক্তার দেখাইছি, বগুড়াতে অনেক ডাক্তার দেখাইছি, এছাড়াও প্রায় 30 থেকে 40 হাজার টাকার মতন শেষ করেছি। তো আমার আলহামদুলিল্লাহ এইটা যে এত কার্যকারিতা হবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি।
এমনি করে এই আমার ছোট ছোট স্যাম্পলগুলো, এটা সুস্থ অসুস্থ সবার জন্যই। সুস্থ লোক একদিন খাইলে 5-6 দিন থাকে, আর অসুস্থ লোকের ক্ষেত্রে কম থাকে। আর হচ্ছে যে যারা শরীরে ঘাটতি আছে, বিবাহের আগে এলোমেলো করছেন অথবা বিয়ের পরে স্বাভাবিকভাবে আপনার শারীরিক অবস্থা দুর্বল হয়ে গেছে, তো আপনাদের জন্য আমার দীর্ঘস্থায়ী সমাধানের 5000 টাকার পাউডার রয়েছে, আর স্পেশাল দামি হালুয়া 8000 টাকার এটাও আছে।